digha যাবেন কিন্তু ট্রেন পাচ্ছেন না, অসুবিধে নেই, আপনাদের জন্য এখন নিয়ে চলে এসেছে ইসিকা ট্রাভেলস বাস, যেটা আপনার প্রত্যেক দিন সন্ধ্যে আটটার সময় আসানসোল ছেড়ে যায় এবং নির্দিষ্ট টাইম হচ্ছে বাঁকুড়াতে দশটা বেজে পঁচিশ মিনিট এবং এটা digha পৌঁছে দেয় অ্যাট মর্নিং ঠিক পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিট। আর এটার ভাড়া হচ্ছে পাঁচশো টাকা, স্লিপারে হচ্ছে ছশো টাকা। পুরো কমফোর্টেবল জার্নি, অসুবিধা কিছু নেই। চলুন আমরা আজকে এই বাসে ট্রাভেল করব, খুঁটিনাটি তথ্য কিন্তু আজকের ভিডিওতে শেয়ার করব। চলুন। ফাইনালি আমরা এখন বাসের উপরে উঠছি। বাসটা আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দেবো। এখানে আমাদের চালক বসে, ঠিক আছে। আর এখন আমি ভেতরে প্রবেশ করছি। এই যে এগুলো নিচের সিট আর এগুলো হচ্ছে উপরের সিট। প্রথমে এখানে একটা আছে, তারপর এইদিকে শুরু হচ্ছে, এগুলো নিচের সিট। এখন সময় বলছে ঠিক রাত্রি এগারোটা বেজে সতেরো মিনিট, আর আমাদের বাস এসে পৌঁছেছে এখন রামসাগর। আর এই যে ধাবার সামনে, তো আমাদের এখন ডিনার করবে অনেকেই। না, ভালো লাগছে খেতে, সত্যি ভালো লাগছে খেতে। গরমকালে গরম চা, আর কি চাই, দামে কম স্বাদে ভালো। কেমন লাগছে চা? ঠিক আছে তো? একদম ঠিক আছে। যাই হোক, আমি বলছি বলে নয়, সবাই বলছে, সবাই খাচ্ছে এখানে। এখানে খাবার দাবার সবাই খাচ্ছে। আমি তো বাড়ি থেকে খেয়ে এসেছিলাম, এবারে গিয়ে সকালে একবারে ব্রেকফাস্ট করবো digha-তে। তো এটা হচ্ছে বিষ্ণুপুরের ওভারব্রিজটা আমরা ক্রস করছি এখন। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে সত্যি, মানে রাত্রেবেলায় দৃশ্যটা জাস্ট অপূর্ব লাগছে, কি বলবো। আর আমাদের এই যে চালক আমাদের দাদা, তো উনি চালাচ্ছেন, পুরো দায়িত্বটা কিন্তু ওনার কাঁধেই আর কি, ঠিক আছে। এই যে হাতে টেয়ারিং, আর এই যে আমরা যাচ্ছি এখন digha-র পথে, সমুদ্র সৈকত, জয় জগন্নাথের নাম নিয়ে আমরা রাত্রেবেলায় বেরিয়েছি। তো আমাদের একজন সহযাত্রী দাদা, তো দাদা কোথা থেকে আসছেন আপনি?
দুর্গাপুর।
দুর্গাপুর থেকে। ফার্স্ট টাইম ট্রাভেল করছেন?
হ্যাঁ,
আচ্ছা, কেমন এক্সপিরিয়েন্স হচ্ছে আপনার?
ভালো লাগছে, অনেকদিন পর ঘুরতে বেরোলাম, অনেক এক্সাইটেড, ঘুরতে যাচ্ছি, ভালো করে ঘুরবো, এটাই।
আচ্ছা, কোনো সমস্যা নেই তো বাসে?
কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আপনার জার্নি শুভ হোক, শুভরাত্রি আপনাকে।
Thank you.
Welcome.
তো এই প্রথমবার আমি ট্রাভেল করছি ইসিকা ট্রাভেলস। তো আপনার এই বাসটি কোনখান থেকে ছাড়ে?
বাসটি আমার ছাড়ে আসানসোল বাস স্ট্যান্ড থেকে।
আচ্ছা, টাইমিংটা?
টাইমিং হলো আপনার প্রতিদিন সন্ধে আটটার সময় আসানসোল থেকে ছাড়ে, আর digha পৌঁছাচ্ছে আপনার পাঁচটা থেকে পাঁচটা কুড়ির মধ্যে at first morning. Seat facility আপনার পুশব্যাক সিট আছে, হ্যাঁ, এবং সঙ্গে স্লিপার আছে। সিটের ফ্যাসিলিটি ভালো, পুশব্যাক সব।
আর যারা আর যারা ধরুন digha থেকে বাঁকুড়া আসছে বা আসানসোল আসতে চাইছে, কোথায় পাবে বাসটা বা কোন টাইম?
আম্বালিকা হোটেল, নিউ digha, ওখান থেকে সকাল নটা কুড়ির সময় ছাড়া হয়।
সকাল নটা কুড়িতে। আচ্ছা
বাঁকুড়া পৌঁছাচ্ছে বৈকাল চারটে, আসানসোল ছটা কুড়ি।
আচ্ছা।